নির্বাচন আচরণবিধির লঙ্ঘন যাতে না হয়, মিছিল, মিটিং এবং কোনো শোভাযাত্রা, স্টেজ কোনো কিছু নেই, একটি গণদোয়ার একটা আয়োজন করা হবে।
বাংলাদেশে আসে হ্যামিল্টনের বাসিওয়ালার মতো উনি পদার্পণ করেছেন।
আমাদের কাছে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে যে তারেক রহমান বারো তারিখে পীরগঞ্জে আসবে।
আবু সাঈদের স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে পীরগঞ্জে একটা ব্যাপক মাইল ফলক সিস্টেমে
আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে তার যে শহীদদের পাশে থেকে এবং তার যে ওয়াদা এবং সেটা পালন করার জন্য উনি আসছে। বীরগঞ্জবাসী প্রতিটি মানুষ প্রতিটি ঘরে আবু সাইদের স্বপ্ন এবং তারেক রহমানের আগমনকে ঘিরে একটা আমেজ সৃষ্টি হয়েছে। আমরা পীরগঞ্জ উপজেলা বিএনপি এবং জেলা বিএনপি ইতিমধ্যেই আমরা প্রস্তুতি সভা করছি এবং ইউনিয়ন পর্যায়ে প্রস্তুতি সভা হবে। এটা সাধারণ মানুষের একটা প্রত্যাশা। ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে নির্বাচন আচরণবিধির লঙ্ঘন যাতে না হয়, সেক্ষেত্রে আমরা কোনো মিছিল, মিটিং এবং কোনো শোভাযাত্রা, কোনো স্টেজ কোনো কিছু নেই, একটি গণদোয়ার একটা আয়োজন করা হবে। স্যাম্পল শুধু দোয়া হবে, কোনো দলের দলের বা মার্কার কোনো ধরনের কার্যক্রম এখানে হবে না। আমরা শুধু আমরা দোয়া অনুষ্ঠান করবো, শহীদদের পরিবারের পাশে দাঁড়াবো, এই সমবেদনা করার জন্যই আসা। এখানে আমরা মনে করি যে নির্বাচন কমিশনার বা আইনের বা নির্বাচন আচরণবিধির ব্যত্যয় যাতে না হয় সেই বিষয়ে সর্বাগ্রে আমরা প্রাধান্য দিয়েছি। ইতিমধ্যেই গতকাল আমরা জেলাতে সকল প্রার্থীরা আমরা আলোচনা করেছি এবং এটা আমাদের বিভাগীয় সাংগঠনিক সব কেন্দ্রের নির্দেশ অনুযায়ী আমরা যথাযথভাবে করে আজকেও আমরা এখানে প্রস্তুতি সভা নিয়েছি। কোনো সাথে আগমনকে ঘিরে আইন শৃঙ্খলা এবং মানুষের যেন সুন্দর পরিবেশ থাকে, এটাই শুধু এখানে আলোচনা হয়েছে।
পীরগঞ্জে প্রত্যেকটা নেতা প্রতিটা ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেকটা নেতা উজ্জীবিত হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমান আসবেন এবং সবাই তাকে আমরা বরণ করে নেব। এবং এখানকার যে জনগণ আছে, জনগণ অধিক আগ্রহ আছে তারেক রহমানের প্রত্যাবর্তন ঢাকায়, তার প্রতি পীরগঞ্জে যে প্রত্যাবর্তন হচ্ছে, এটা প্রমাণ করবে যে আমরা আসলে তারেক রহমানকে ভালোবাসি।
তারেক রহমান বলছেন, I have a plan for my country, for my people. উনি ওই লক্ষ্যে কাজ করছেন। ইনশাআল্লাহ আবু সাইদের আবু সাইদের উর্বর জন্মভূমি পীরগঞ্জ, শহীদ আবু সাইদের শ্রদ্ধার প্রতি এবং জুলাই যারা শহীদ হয়েছে, শহীদ সোহাগ সহ আরো যারা যুদ্ধাহত আজ মানে শহীদ মানে আহত হয়েছেন, তাদের পাশে উনি তারেক রহমান দাঁড়াবেন। এজন্য পীরগঞ্জবাসী আজকে উজ্জীবিত। আমি মনে করি উনি পীরগঞ্জে যেমন পঁচিশ তারিখে পঁচিশে ডিসেম্বর ঢাকায় এসে বাংলাদেশে আসে হ্যামিল্টনের বাসিওয়ালার মতো উনি পদার্পণ করেছেন, পীরগঞ্জেও সেই ঘটনা ঘটবে বলে মনে করি আমরা।
আমাদের কাছে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে যে তারেক রহমান বারো তারিখে পীরগঞ্জে আসবে। বিশেষ করে পীরগঞ্জের যারা ইয়াং জেনারেশন তারা সবাই মুখিয়ে আছে এবং আমরা নির্বাচনকালীন সময়ে নির্বাচন আচরণ বিধি মেনে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে রাস্তার দুই ধারে অবস্থান নিয়ে আমরা প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাবো, সংবর্ধনা জানাবো।
আবু সাঈদের স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে পীরগঞ্জে একটা ব্যাপক মাইল ফলক সিস্টেম এবং ভালো একটা ঘোষণা দেবে তারেক রহমান এবং পীরগঞ্জবাসী সেই প্রত্যাশা আছে, লক্ষ মানুষের সমাগম হবে ইনশাআল্লাহ।